বন্ধুরা, আসল কাহিনীটা যে বটি দিয়ে যে কোপানোর, সেটার আসল কাহিনীটা, আসল কি হয়েছিল সেটা কিন্তু A to Z কিন্তু তোমার দিদির মুখে শুনে নাও। ওর দিদি কি বলতে চাইছে যে এই কথাটা কতটা সত্য বা কতটা মিথ্যে লুকিয়ে আছে, কতটা সত্য বা কতটা মিথ্যে নিয়ে আজকের এই ভিডিওটা। আজকে আমি তোমাদের কিছু ক্লিয়ারিফিকেশান দিতে চাইছি এই ভিডিওর মাধ্যমে, যে তার দিদির মুখে শুনে নাও। আমি নেক্সট ভিডিওতে বলবো যে রনদা কি বলছে, এখন তার দিদি কি বলতে চাইছে, দিদি কি বলেছে যে কোপানো, বটি দিয়ে কোপানো, যে রনদা যেন বলছিল বটি দিয়ে কোপাতে এসেছিলো, তো এই রিলেটেড রন্দার দিদি কি বলেছে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কাইন্ডলি এখানে আমি তোমাদের স্ক্রিনশট দিয়ে দেখিয়ে দিচ্ছি, তো তোমরা সেটা কিন্তু দেখে নিতে পারো, চেক আউট করতে পারো। তো চলো বন্ধুরা, বেশি কথা না বলে কিন্তু আজকের ইন্টারেস্টিং টপিকের ওপর ভিডিওটা শুরু করা যাক। So let's start. তো ওনার দিদি মানে ফেসবুকের ভিডিওতে এসে বলছে যে অনেকের কমেন্ট দেখছি বা অনেকে এটা বলছে, আমি রনও এটা বললো নাকি আমি নাকি বটি দিয়ে তাকে কোপাতে গেছি, আর কোপাতে গিয়ে পাশের একটা কাকিমা আমাদের বাঁচাতে এসেছিলো, সেই কাকিমাকে গায়ে লেগেছে প্লাস মাথায় লেগেছে, সেই কারণে নাকি কাকিমার 6টা স্টিচ পড়েছে, মানে 6টা সেলাই পড়েছে। এটা কতটা সত্য এটা কিন্তু ভিডিওটা কিন্তু বলছে, আমি কারেন্টলি স্ক্রিনশট দিচ্ছি, দেখতে থাকো। তো রন্দার দিদি বলছে রন যেরকম ভিডিওটা সঙ্গে সঙ্গে শ্যুট করেছে, আমার কাছে এরকম কোনো রকম ভিডিও ক্লিপ নেই, কারণ রন ততক্ষণে কিন্তু তার আগে ওর ভিডিও শ্যুট করার আগে আমার হাত থেকে ফোনটা নিয়ে কিন্তু রন আমার ফোনটা ভেঙে দিয়েছিল, সুতরাং আমার কাছে কোনো রকম ভিডিও ক্লিপ কিন্তু উপস্থিত নেই। এখানে দেখো রন্দার দিদি কিন্তু একটা ইন্টারেস্টিং কথা বলেছে যে অনেক কটা ক্লিপের নিয়ে অনেক কটা ভিডিও বানানো যায়, ছোটো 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 ক্লিপ নিয়ে ছোটো ছোটো কিন্তু কন্টেন্ট বানানো যায়। যেমন কিন্তু রন্দার দিদি একটা এক্সাম্পল দিচ্ছে, জাস্ট দেখো যে আমি মদ খাই না একটা ক্লিপ হলো, সেই ক্লিপটা নিয়ে যদি কেউ ট্রোল করতে চায় তো আমি মদ খাইটা রেখে নাটা কেটে দিয়ে কিন্তু আমি মদ খাই লিখে কিন্তু একটা ক্লিপ বানানো যায়। তো এইটা কিন্তু রন্দার দিদি বলতে চাইছে, বোঝাতে চাইছে। তার মানে এটা বোঝাতে চাইছে কি এটা কোনো সত্য ঘটনা না, কি বলতে চাইছে দেখতে থাকো। রন্দার দিদি বললো ওর কাছে তো ছোটো মোটো অনেক ক্লিপ আছে, কারণ ও আমার ভাই, আমি ওর দিদি। তো এবার ও যদি কোনো একটা ভিডিও ক্লিপ নিয়ে, ছোটো ছোটো ক্লিপ, এমন এমন এক্সক্লুসিভ ক্লিপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করে, যেটা আমরা ভাই বোন ডিসকাস করেছি, সেটা যদি তোমাদের সাথে শেয়ার করে, সেটা আমার কিছু করার নেই, আমি আর কি বলবো। রন্দার দিদি কিন্তু বলছে যে আজকে কতটা সত্য যে আমি ওকে কোপ মারতে গিয়েছিলাম কি যাইনি, এটা আজকে কতটা সত্য। আজকে আমি তোমাদের যেই কাকিমা নিয়ে ভিডিও, সেই কাকিমাকে ও ডেকে নিয়ে এসছে, সেই কাকিমার ছবিও আমি দিয়ে দিচ্ছি, সেই কাকিমার থেকেই বলছে তোমরা নিজে শুনে নাও। তো কি বলছে সেই কাকিমা, চলো দেখো। কাকিমা বলছে যে তাদের আমি যখন বাপন এসছে, মানে রন্দার নাম হচ্ছে বাপন, তো বলছে যখন আমি বাপন এসেছিলো আমি সাথে সাথে এলাম যে না ও এসছে দেখি, তো ওরা এসেই কিন্তু ঘরের মধ্যে দিদিদের সাথে গল্প গুজব করছিলো, আর আমি তার মায়ের সাথে কথা বলতে বলছিলাম যে দেখ বাপন চলে এসছে, এবার প্রীতি চলে আসলে তোদের ফ্যামিলিটা কমপ্লিট হয়ে যাবে। এই বলতে না বলতেই দেখছি হঠাৎ দুই ভাই বোনের কিন্তু মারামারি শুরু হয়ে গেছে। এবার আমরা ভিতরে গিয়েই দেখছি কিন্তু রন নাকি মানে কাকিমা বলছে রন নাকি তার দিদিকে নাকি চুল ধরে টেনে রেখেছে আর ফোনটা ভেঙে দিয়েছে। তো সেই জায়গায় সেই পর্যায়ে যখন কাকিমার ওখানে গিয়ে উপস্থিত হয়েছে, সেখানে গিয়ে দেখছিল রন নাকি যথারীতি একটা ছেলে হিসেবে তার মেয়ে তার দিদির মাথা নাকি চুল ধরে যখন টানাটানি করছিল, তখন নাকি একটা সামনে বটি ছিল, সেই বটিটা তুলে তখন বলছে ছাড়বি কি ছাড়বি, দুই ভাই বোনের যেরকম মারামারি হয়। তো এরকম করে যখন ঘোরাঘুরি, তখন যখন রন আবার জোর করে চুলটা তাকে ঘুরিয়েছে, সে ঘোরাতে গিয়ে কাকিমারা যেহেতু পিছনে ছিল তার দিদি নাকি দেখতে পায়নি, তো সেটা গিয়ে কাকিমার চোট লেগেছে। কাকিমা এইটা বললো। এবার এর মধ্যে এটা ডাইরেক্ট কাকিমা এসে কিন্তু ডাইরেক্ট ক্লিয়ার করলো। তো আমার মনে হলো এইটা একটা বড় পয়েন্ট হতেই পারে, ভাই বোনের মধ্যে কিন্তু ঝগড়া হতেই পারে, আর ভাই বোনের মধ্যে এরকম ম্যাসিভ ঝগড়া হয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু ভাই বোনই বটি নিয়ে এরকম করে দিয়েছে, কারণ রনদাকেও বলবো যে এরকম করাটাও কিন্তু ঠিক হয়নি। রনদা এরকম করে চুল এরকম করে টানাটানি করছিলো, তো বোন হিসেবে সে তাদেরকে সেভ করা বাঁচানোর জন্য এটা করেছিল, দিয়ে সেটা কিন্তু চোট লেগে গেছিলো। আর রনদার নাকি এইসব জায়গায় চোট তার দিদির নোক টোক দিয়ে লেগেছিলো, তো নাকি হিউজ মারামারি হয়নি। তো ভিডিওটা এইটা বুঝতে পারলাম। তো আমি জানি না কতটা সত্য কতটা মিথ্য, তোমরা অনেকেই অনেক ভিডিও দেখছো, আমিও এই ভিডিওটা শেয়ার করলাম, কিছু কমেন্ট শেয়ার করলাম। তো তোমাদের কিন্তু স্পেশাল অ্যান্ড গুরুত্বপূর্ণ কিছু মন্তব্য আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলো না। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো। যদি এরকম ভালো ভালো ইন্টারেস্টিং টপিকের উপর ভিডিও পেতে চাও তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আজকে ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করো। তো চলো বন্ধু, বাড়িতে দুই ভাই বোন যেন মিলিত হয়ে যায় এটাও আমরা চাই। তো চলো বন্ধুরা, টাটা, বাবাই, দেখা হচ্ছে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। বাই।